হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই। আরে জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, হিন্দু মোরা ভাই ভাই। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই। সনাতনী জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। আরে মৌলবাদীর বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। মৌলবাদীর বিরুদ্ধে সনাতনী এক হও। সারা বিশ্বে মৌলবাদীর বিরুদ্ধে সনাতনী এক হও। সারা বিশ্বে মৌলবাদীর বিরুদ্ধে সারা বিশ্বে সনাতনী এক হও। মৌলবাদীর বিরুদ্ধে, মৌলবাদীর বিরুদ্ধে সনাতনী এক হও। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই, হিন্দু মোরা ভাই ভাই। মৌলবাদীর বিরুদ্ধে, মৌলবাদীর বিরুদ্ধে, মৌলবাদীর বিরুদ্ধে, মৌলবাদীর বিরুদ্ধে, মৌলবাদীর বিরুদ্ধে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দুদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারবার সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই হিন্দু মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বাংলাদেশে হিন্দু মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।